এই দেখো আমরা ঘুরতে বার হয়েছি, সবাই মিলে ঘুরতে বার হয়েছি। তো এটা কোথায় তোমাদের পরে বলবো। তো সবাই মিলে ঘুরতে বার হয়েছি, মজা করছি, খুব আনন্দ করছি। এই দেখো কত সুন্দর জায়গা, দেখো এই সব যাচ্ছি আমরা, সবাই যাচ্ছি। এই দেখো কত সুন্দর ঝিল, দেখো বড় বড় ঝিল, মাছ চাষ হয় এখানে। তাল গাছ, এখানে কত বড় বড় তাল গাছ, খেজুর গাছ, খুব সুন্দর লাগে জায়গাটা। এই দেখো সাদা মোষ, দেখেছো? খেজুর কাটা হয়, মানে খেজুর গাছ কাটা হয়, কেটে রস বার করা হয়। এই দেখো খেজুর গাছের রস নিয়ে গুড় বানানো হয়। তো এই দেখো এখন কাটা হয়েছে, হাঁড়িটা খুলে নিয়ে চলে গেছে।
পার্কিং এ ওই যে বাবুদের ঘরের সামনে তো রাস্তা,
কত ছোট ছোট নারকেল গাছ দেখো, হেভি লাগে, কি সুন্দর।
গাড়ি ভর্তি গেছে, বোমের মতো ছিটকে সব গাড়ি ভর্তি গেছে। সেই থেকে আর মোটে ওর হাত দিই না গায়ে।
এ আমের বোল এসছে এখন দেখো।
ওই গাছটা দেখ, ওইটাই দেখ সামনেরটা,
হ্যাঁ মানে এইগুলোই কেন হয়নি? এইটা 12 মাসের, এইটা 12 মাসের।
এই যে এইগুলো, ওই তো ওই পরেরটা দেখ। আমি এখান থেকে একবার পাকা আম পেড়ে নিয়ে গেছিলাম।
হ্যাঁ
আমি আর গণেশ দা।
টস এইটা করেছিলাম।
আম গাছে বোল এসছে দেখো খালি।
বাহ কত বোল এসছে দেখ। নারকেল হয়েছে কত দেখো, বাবা প্রচুর নারকেল গাছ এখানে, নারকেল গাছ ভর্তি চারিদিকে। ওইদিকে দেখতে পাচ্ছ নারকেল গাছ ভর্তি। আর আমরা এসেছিলাম আমার পিসি শাশুড়ি মায়ের বাড়িতে, আর দেখেছো
এদিক থেকে চাঁদ সূর্যটাকে তোলো। এই দিক থেকে সূর্যটা,
এখানে এসে সবাই মজা করছি।
কত নারকেল গাছ এখানে ভর্তি নারকেল গাছ, দেখতে পাচ্ছ সবাই? এই দেখো সূর্য ডুবছে।
এইখানটা দেখাও আগে, এখান থেকে নিয়ে আসছে, ওখান থেকে নিয়ে আসছে বলে দেখাও।
পকেট দিয়ে গেল দিতে হবে।
আজ রাত্রে হয়ে যাবে।
কেন কত?
প্রিয়াঙ্কা তাহলে আজকে রাত্রে
না, আজকে রাতে কি
খাবে না। 20 20 76 96।
চলো চলো। বাপ রে বাপ, কত মাছ দেখো।
আরে যা যা পাগল।
দাঁড়া, যেতে
সবাই নৌকা।
ও
সন্ধ্যা হয়ে গেছে।
গামছা, তুই কি কাজে যাবি?
আমাদের ইয়ে দেখো, মাঝি দেখো, আমাদের মাঝি, আমাদের মাঝি। সন্ধ্যা হয়ে গেছে।
তো কেমন লাগলো ভিডিওটা সবাই একটু কমেন্টে জানিও।
কতজন এসছি দেখো আমরা।
আর যদি ভালো লাগে যারা নতুন আছো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও।
ও বাবা, ভয় লাগছে রে।
আর দেখা হচ্ছে পরের vlog-এ।
এ প্রিয়াঙ্কা লাগবে ধপ করে ফোনটা করবে।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
কিন্তু এই মুখে
হাততালি দাও, আমরা এসছি।
ঘোরাতে পারবি তো?
কত সুন্দর লাগছে, অন্ধকার হয়ে গেছে একদম পুরো অন্ধকার।